হ্যাঁ বাবা, আমাদের কিছু বলতে কিছু নাই গো বাবা, আমরা না নিরুপায় বাবা। বাবা গো বাবা রে, কোনো ডালো গুলো নাই বাবা রে, আমার একটা বুড়ো বাবা আমি রাখিতে পারি না রে বাবা রে, আমার কোনো ডালো গুলো নাই ও আল্লাহ রে, আল্লাহ রে, আল্লাহ এমন যেন নিষ্ঠুর হইল গো আল্লাহ, এতিমের মতন সব করিয়া দিল আমার দেনে আল্লাহ গো। আল্লাহ আল্লাহ, তোমার আবার রাত কি করছি এমন, তুমি কি আর আর করলা আল্লাহ, আল্লাহ তুমি কি আর আমাকে আর নিরুপা বানাইলা গো আল্লাহ, আল্লাহ রে।
কয়টা লাগছে?
আগুনটা তিনটা বাজে লাগছে, কিভাবে লাগছে তাও আমরা বলতে পারি না। ঘুমোচ্ছে কোথায় শুধু এটুকু কার বাড়িতে কে শব্দ করলো কইতারি না, কি আগুন কইলো না সুর কইলো, উঠে দেই যে আগুন আগুন, এই শুধু শুনি আগুন, এই ছায়া দিয়ে আগুনে সব লাল হয়ে গেছে, আর কিছু কইতারি না বাবা।
না, আমি কাছে ভূত ভূত, আমি কাছে ভূত ভূত কয়।
এই ঘুমোচ্ছে করতে পারি, এই নিজে শুধু এই পরনো কাপড় এটুকুলেই বেরিয়ে গেছি, আর একটা সুতো ধরতে পারি না আমি, একারে ঘরের সব জ্বলে শেষ হয়েছে বাবা, আর কিছু সরাইতে পারি নাই।
আপনার
এখন আমার মাথা গুজানোর কোনো জায়গা নাই বাবা, আমার একেবারে কোনো ঠাই কুল কুল কিনার নাই, আমার এখন আমি এখন নিরুপায়, আমার কোনো কুল কিনার নাই, ডাল কুল নাই।
সাইডে নাই, আমি হুঁচি দেয় না।
আপনারা যদি আমার একটু ঠাই দেওয়ানোর জায়গা, মাথা গুজানোর জায়গা ঠাই করিয়া দেন, আমার আর কোনো ডাল নাই, কুল নাই, আমার কোনো স্থান নাই। ও আমি একবার আর নিরুপায়, আমার কোনো উপায় নাই, ওনার নিরুপায় ছাড়া। আল্লাহ আল্লাহ রে, কিছু কম।
আমার আমার এখন সব শেষ, আমার কিছুই নেই। এখন আমার মাসে যদি সহযোগিতা করে তাহলে আমি ইয়ে করতে হবে। আমার কোনো সব শেষ, আমার যা আছে সব করিয়া একটা মাল হারাইতে পারি না। কারণ আমি মানে সহযোগিতা করলে আমি চলতে পারব, নাহলে আমার কোনো ইয়ে করার কিছু নেই।